কই tumi ela na to? ওই দেখো, লাল নীল বসন্তগুলো কেমন বিবর্ণ হয়ে যাচ্ছে দিন দিন। ভরা নদীর তলা গেছে শুকিয়ে। অমৃতের সন্ধানে নামা মানুষগুলো ক্লান্ত বেশে বেলা শেষে ফিরেছে ঘরে। ডিম ফুটে বের হওয়া দোয়েলের বাচ্চারা উড়তে শিখে বাসা শূন্য করে গেছে উড়ে। তবু তুমি এলে না। বিমর্ষ রাস্তার ফুটপাত ধরে হেঁটে চলেছি একা। তুমি আসবে, আসতে তোমাকে হবেই। না হলে যে কবিতা মিথ্যা, গাছ মিথ্যা, নদী মিথ্যা, সকল অপেক্ষা মিথ্যা, শৈশবের ঘুম পাড়ানি গান মিথ্যা, ছেলের হাতের মোয়া মিথ্যা, তোমার খোপায় গোজার জন্য কেনা গোলাপ মিথ্যা। আসতে তোমাকে হবেই। না হলে যে চাঁদ মিথ্যা, মেঘে ঢাকা তারারা মিথ্যা, যন্ত্রণাদায়ক ব্যাধি মিথ্যা, সকল নির্ঘুম রাত মিথ্যা, ভ্রমণের গুঞ্জন মিথ্যা, পেয়ে হারানোর হাহাকার মিথ্যা, পল্লী বধূর সরলতা মিথ্যা, মন্ত্রমধুর ভালোবাসাও মিথ্যা, জন্ম মিথ্যা, মৃত্যু মিথ্যা, সব মিথ্যা, সব। আসতে তোমাকে হবেই, আসতে তোমাকে হবেই।